মাঝে মাঝে আমাদের নিজের মনকে শান্ত করতে খুব বেগ পেতে হয়। আমার খুব অস্থির লাগে, আমার খুব রাগ হয়, আমি নিজেকে বোঝাতে পারি না আমি কি করব। আমরা এই মুহূর্তে যে জিনিসটা জানবো যে আমি নিজের মনকে কিভাবে শান্ত রাখতে পারি। সো আমি যখন আমার কমফোর্ট জোন থেকে ডিসকমফোর্ট জোনে যাই, তখন আমার মধ্যে অস্থিরতা আসবে, মানে অস্বস্তি অনুভূত হবে, কারণ ওই ওই জোনটা, ওই জায়গাটা আমার পরিচিত না। সো এই ডিসকমফোর্ট অনুভূতিটা খুব স্বাভাবিক, এই অস্বস্তি লাগাটা খুব স্বাভাবিক। এই জিনিসটাকে আমি একসেপ্ট করি, আমি মেনে নিই যে আমি যখন অপরিচিত জায়গায় যাব আমার ডিসকমফোর্ট লাগবে, তবুও তো আমি চাই যে আমার মনটা শান্ত থাকুক, আমি কিভাবে শান্ত করতে পারি, তখন আমি কি করব, এই প্রশ্নগুলো আমরা সবসময় পেয়ে থাকি আমাদের ক্লায়েন্টদের কাছ থেকে। যেমন একটা হতে পারে, আমরা সবসময় বলি যখন আপনার খুব অস্থির লাগবে, আপনি অ্যাংশাস অনুভূত হবেন, আপনার মাঝে প্যানিক তৈরি হবে, তখন আপনি ডিপ ব্রিথ করবেন। ডিপ ব্রিথটা কি? খুব গভীরভাবে নিঃশ্বাস নেবেন, কিছুক্ষণ ধরে রাখবেন, তারপর নাক মুখ দিয়ে ছেড়ে দেবেন। আবার একটা কি হতে পারে, এই ডিপ ব্রিথের সাথে আমরা কিছু ইমেজারি টেকনিক করতে পারি, যেটা আমাকে মনকে শান্ত করবে এবং আগে আমি যেসব জায়গায় গিয়ে ভালো থাকতাম বা আমার ভালো লাগতো সেগুলো আমি আমার নিজের মধ্যে অ্যাক্টিভ করে ফেলবো, মানে কার্যকর করে ফেলবো। যেমন আগে আমি হয়তো সমুদ্রের পাড়ে গেলে আমার খুব ভালো লাগতো, বা পাহাড়ে গেলে ভালো লাগতো, বা গ্রামে গেলে ভালো লাগতো, সুইমিং করলে ভালো লাগতো, সেই জায়গাগুলো আমি অ্যাক্টিভ করতে পারি। আমি হয়তো প্রথমে কি করব, আমি আমি এমন একটা জায়গায় বসবো যেটা খুব শান্ত পরিবেশ। আমি হয়তো আমার রুমে চেয়ারে বসতে পারি, মাটিতে পা দুটো রেখে, ফ্লোরে পা দুটো রেখে আমি সোজা হয়ে বসবো, আমার ব্যাকবোন সোজা করে, আমার মেরুদণ্ড সোজা করে, এবং আমি খুব রিল্যাক্স হয়েতে বসবো, হাত দুটো আমার পায়ের উপরে রেখে। সো তারপর আমি কি করব, তারপর হচ্ছে আমি নাক দিয়ে নিঃশ্বাস নিব, চার সেকেন্ড নিতে পারি, কিছুক্ষণ ধরে রাখি, আবার চার থেকে পাঁচ সেকেন্ড আমি ছাড়বো। এর মাঝে কি হবে, আমি আমার নিঃশ্বাসটাকে আমি কিভাবে নিব ছাড়বো সেটা নর্মাল প্রক্রিয়ায় সেটা আমি জেনে নেব। অ্যাংজাইটি হলে আমাদের কি হয়, আমরা দ্রুত নিঃশ্বাস নিতে থাকি এবং নিঃশ্বাসের আমরা স্বাভাবিকভাবে নেই না। কিন্তু আমি যখন আমার ব্রিদিং রিল্যাক্সেশনটা প্র্যাকটিস করব আমি ইমাজারি টেকনিকের সাথে, তখন হচ্ছে আমি এটা স্বাভাবিকভাবে নিতে পারবো। তারপর আমি কি করব, আমি যে চোখ বন্ধ করলাম, আমি ব্রিথ করলাম, তখন আমি কল্পনা করে করে আমি সেই জায়গাটায় চলে যাব, আমার যেটা রিল্যাক্সিং লাগে বা আমাকে শান্তি দেয় বা আমার কমফোর্ট জোন। সো ওখানে আমি কল্পনা করে গেলাম, প্রথমে আমি দেখলাম চারপাশটা কেমন লাগছে, দেখতে কেমন, তারপর আমি শুনবো, হতে পারে বিচে গেলে সমুদ্রের পানির আওয়াজ, সমুদ্রের ঢেউয়ের গর্জন, অথবা গ্রামে গেলে পাখির আওয়াজ, বাতাসের আওয়াজ, এবং আমি ফিল করব যে আমার গাটা ঠান্ডা লাগছে, আমার আরাম লাগছে। এবং আমি ওখানে বিভিন্ন ফুলের গন্ধ বা অন্যান্য যে গ্রামের বিভিন্ন ধান খেতে ক্ষেতের গন্ধ, সরিষা ফুলের গন্ধ, এগুলো নেওয়ার চেষ্টা করব। আমি হয়তো পানির গন্ধ নিতেও আমার ভালো লাগে, সেগুলো নেওয়ার চেষ্টা করব। এইভাবে আমি আমার নিজের মনকে আস্তে আস্তে শান্ত করব। আরেকটা কি করতে পারি, আমি যদি বিভিন্ন আমি আমার টেস্টটাও আমি চেক করে নিতে পারি যে আমি হয়তো বিভিন্ন জিনিস খেয়েছিলাম যেটা আমার ভালো লেগেছে, আমি সেটাও মনে মনে কল্পনা করে নিয়ে আসতে পারি। তার মানে কি, আমি আমার দেখার জগৎটাকে কার্যকর করব, আমি শোনাটা করব, আমি স্মেল নেওয়াটা করব, আমি টাচটা করতে পারি, আমি কিছু ধরলাম মনে মনে, হ্যাঁ, এবং আমি টেস্টটাকেও আমি অ্যাক্টিভ করে ফেললাম। এতে কি হবে, আমার পুরো সেন্সরি অর্গানগুলো অ্যাক্টিভ হয়ে যাবে এবং আমি শান্ত হয়ে উঠবো এবং আস্তে আস্তে ওই জায়গা থেকে আবার আমি যেখানে বসেছিলাম ওখানে ব্যাক করে আসবো। কিন্তু এই পুরো প্রসেসটাতে আমার ব্রিদিং রিল্যাক্সেশন কিন্তু চলতে থাকবে। এছাড়াও এখানে আরও অ্যাড হতে পারে যে বিভিন্ন আপনি বিভিন্ন মেডিটেশনের ট্রেনিং নিতে পারেন, আপনি মাইন্ডফুলনেসের ট্রেনিং নিতে পারেন। এই ট্রেনিংগুলো নিয়ে আপনি আপনার নিজের মনকে শান্ত রাখতে পারেন। খুব সহজ একটা টেকনিক মনকে শান্ত রাখার কি হতে পারে, একটু হেঁটে আসি। মানে আমি যদি বাসায় থাকি বা অফিসে থাকি, যেখানেই থাকি না কেন, আমি কিন্তু দশ মিনিটের একটা ওয়ার্ক ওয়াক করেই নিতে পারি। মানে দশ মিনিট আমি একটু হেঁটে আসলাম। গবেষণা কি বলছে, আমি যদি দশ মিনিটও হাঁটি খুব শুরুর দিকে, সেটা কিন্তু আমাকে দ্রুত স্ট্রেস ম্যানেজমেন্ট করতে সাহায্য করবে। এবং এটা যদি আমি অভ্যাসে পরিণত করি যে আমি প্রতিদিন দশ থেকে বিশ মিনিট বা আস্তে আস্তে এটা তিরিশ মিনিট করলাম, সেক্ষেত্রে কি হবে, লং টাইম আমাকে স্ট্রেস রিলিফ করতে এটা হেল্প করবে, আমার মধ্যে একটা পজিটিভিটি তৈরি করবে এই শুধুমাত্র হাঁটাটা। তাই এটা আমাদের জন্য খুবই সহজ, সবাই কিন্তু আমরা এটা প্র্যাকটিস করতে পারি। আরেকটা কি বিষয় হতে পারে যে আমি হচ্ছে লিখে ফেলবো, আমার যে ইমোশনগুলো আমি লিখে ফেলবো। এখানে কি হতে পারে যে আমরা অনেক সময় আমার মনকে শান্ত করতে পারি না, আমি রাগ হয়ে যাই, তো আমি হয়তো আমার অফিসের কলিগের উপরে অনেক রাগ হয়েছি, কিন্তু যেটা দেখা যাবে যে আমি হয়তো তাকে খুব ফ্রাস্ট্রেটেড ওয়েতে একটা ইমেল লিখলাম, আমি কিন্তু সেন্ড বাটনে ক্লিক করি না। কেন? আমি জানি এটা আমাকে সমস্যা তৈরি করবে। এই যে আমার এই এক্সপিরিয়েন্স, আমি কিন্তু আমার বাসায় বা অন্যান্য জায়গায় কাজে লাগাতে পারি যখন আমি অস্থির হয়ে যাই অথবা যখন আমার রাগ হয়ে যায়, মনটা অস্থির হয়ে যায়। সেক্ষেত্রে আমি কি করব, আমি আমার সমস্ত ইমোশনগুলো কাগজে লিখে ফেলবো, আমার কষ্টগুলো লিখে ফেলবো, তার হয় তা যেটা হবে তখন যে আমার এই কষ্টগুলো আমার মন থেকে বের হয়ে যাবে। দেন আরেকটা কি হতে পারে যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিস, আমি হয়তো ক্রিয়েটিভ চিন্তা করি না, ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিসগুলো করি না আগে যেগুলো করতাম, যে কারণে আমার মনের মধ্যে অস্থিরতা থাকে যে আমি তো কিছুই করছি না, আমি জীবনে কি করছি, এই ধরনের অস্থিরতা আমার মনের মধ্যে তৈরি হতে পারে। তাহলে কি হতে পারে যে আমি আগে যে কাজগুলো করে আনন্দ পেতাম, যে হয়তো বই পড়ে মজা পাই, আমি হয়তো গান গেয়ে মজা পেতাম, ছবি এঁকে আমার ভালো লাগতো, এই কাজগুলো একটু একটু করে অ্যাক্টিভ করে ফেলা।
এবং পাশাপাশি কি হবে যে আমি কখন অস্থির হই, কখন আমি ক্রিয়েটিভ চিন্তা করতে পারি না, যে আমি হয়তো আমার কোনো একটা সমস্যায় পড়েছি, আমি সেই প্রবলেমটা সলভ করতে পারি না, তাহলে আমাকে কি করতে হবে, আমাকে প্রবলেম সলভিং টেকনিকগুলো জেনে নিতে হবে যে কিভাবে আমি এই সমস্যা থেকে বের হয়ে আসতে পারবো। দেন আরেকটা বিষয় হতে পারে মনকে শান্ত রাখার, যে আমি মনের কথা আমার প্রিয় মানুষের সাথে খুলে বললাম, যে আমি তার সাথে খোলাখুলি কথা বলতে পারি এবং আমি আমার ইমোশনগুলো তার সাথে শেয়ার করতে পারি। আরও কয়েকটি বিষয় যেটা আমরা প্রতিদিনের প্র্যাকটিসে নিয়ে আসতে পারি, সেটা হলো যে আমি সবসময় চিন্তা করি যে আমি কেন স্ট্রেস ফিল করি, আমি কেন মনকে স্থির রাখতে পারি না, মানসিক চাপ বোধ করি। যেটা হতে পারে যে আমি সবসময় আমার কিসে স্ট্রেস হয় আমি সেটা নিয়ে চিন্তা করছি, কিন্তু আমি এখন থেকে অ্যাক্টিভলি চিন্তা করব যে আমার কি কি আছে, কিসের জন্য আমি গ্রেটফুল, কি কারণে আমি হ্যাপি, এই বিষয়গুলো আইডেন্টিফাই করা। স্ট্রেসফুল সিচুয়েশনগুলো চিন্তা বাদ দিয়ে বা থিঙ্কিং বাদ দিয়ে আমি গ্রেটফুল সিচুয়েশনগুলোর চিন্তা শুরু করে দিব। আরেকটা হচ্ছে যে আমি ডিস্ট্রাক্ট করতে পারি কিনা, আমি যেখানে আছি যে হঠাৎ হয়তো আমাকে কোনো কারণে অতি বিরক্ত লাগছে, আমি অস্থির হয়ে উঠছি, সেই সময় আমি এমন কিছু করব যেটা আমার ইমিডিয়েট ভালো লাগে। হয়তো আমার ইমিডিয়েট একটু গান গাইতে ভালো লাগে, বা ইমিডিয়েট হয়তো কাউকে ফোন করতে ভালো লাগে, বা টেক্সট পাঠাতে ভালো লাগে। হ্যাঁ, সেই জায়গায় আমি খেয়াল করব যে আমি ইমিডিয়েট একটা অ্যাকশনে চলে যাব, আমি যাতে ওই পরিস্থিতি থেকে বের হয়ে আসতে পারি। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা প্রগ্রেসিভ মাসেল রিল্যাক্সেশন এটা আমরা শিখে নেব, এটার জন্য ট্রেনিং নেব, নিয়ে আমি কিন্তু আমার মনকে শান্ত রাখতে পারি। এই মাসেল রিল্যাক্সেশনটা কি করবে, আমার ফুল বডিকে রিল্যাক্স করবে এবং আমার যে ফিজিক্যাল রিয়াকশনগুলো হচ্ছে আমার নেগেটিভ থিঙ্কিংয়ের প্রতি, এটা আর থাকবে না। এবং আমাদের কিন্তু নেগেটিভ থিঙ্কিংগুলো খুবই অটোমেটিক আসে, আমরা এমন না যে সবসময় যে নিজেই এটা ক্রিয়েট করি। সো নেগেটিভ থিঙ্কিংগুলোকে সবসময় আমরা তাড়াতে পারি না বা চাইলেও এটা যায় না অনেক সময়। তো আমরা কি করতে পারি, আমরা খুব হেলদি ওয়েতে এটা ম্যানেজ করতে পারি। যে যেমন হতে পারে যে আমি একটা ভারসাম্যপূর্ণ চিন্তার প্র্যাকটিস করব, মানে আমি একটা ব্যালেন্স ওয়েতে চিন্তা করব, আমি দ্রুত প্র্যাকটিস করব যে আমাকে কোনো কারণে মনে হলো যে সে আমাকে পছন্দ করে না, হ্যাঁ, তাহলে আমি সাথে সাথে রিকল করতে পারি যে সে কি আমাকে পছন্দ করার মতো কিছু করেছিল, বা আমি কি সে কি আমাকে বলেছিল কখনো যে আমার এই জিনিসটা তার ভালো লাগে। তো সাথে সাথে আমি একটু কালেক্ট করব, কালেক্ট করে একটা ভারসাম্য আনবো। সো এই জিনিসটা কিন্তু প্রতিদিনের প্র্যাকটিসে আনতে হবে, সাথে সাথে ভারসাম্যপূর্ণ চিন্তার যে প্র্যাকটিসটা, এই জিনিসটা আমাকে কিন্তু হেলদি ওয়েতে আমার মনকে শান্ত রাখতে আমাকে সাহায্য করবে। এবং আমার আমরা যতগুলো টেকনিক আজকে বা যতগুলো পয়েন্ট আমরা ডিসকাস করলাম, সেই প্রত্যেকটা বিষয় কিন্তু আমাকে আমার মনকে শান্ত রাখার জন্য আমাকে হেল্প করবে।